মানে জাস্ট 10 দিনও হয়নি ওপেনিং হয়েছে, কিভাবে জাস্ট ভিড়টা লেগে আছে দেখুন। মৌকে মাছির মতো ছেঁকে ধরেছে। এখানে এক পিস জাস্ট কচুরি নিচে টেস্ট করার জন্য কেমন খেতে না খেতে। গুড মর্নিং বন্ধুরা, আজকে কিন্তু সকাল সকাল কচুরি খাওয়ার জন্য চলে এসেছি হাবড়াতে। আর হাবড়া কোথায় এসেছি আশা করি দেখেই বুঝতে পারছো যে কোথায় চলে এসেছি আজকে। হাবড়া স্টেশনের স্পেশাল মৌয়ের কচুরি খেতে। এখানে কত কি দাম আছে না আছে, কিভাবে দেখুন ভিড় লেগে আছে। মানে জাস্ট 10 দিনও হয়নি ওপেনিং হয়েছে, কিভাবে জাস্ট ভিড়টা লেগে আছে দেখুন। এখানে কিন্তু ওপেন, একদম ওপেন কিচেনে এখানে কচুরিটা ভাজা হচ্ছে। ও কচুরির ভিতরে কিসের পুরজা? এটা ভুট্টার পুরজা নাকি? আচ্ছা আচ্ছা। যাই হোক, ভিডিওটা শুরু করার আগে জানিয়ে রাখি, myself Lincoln, you are watching Toxic Lincoln. এখানে কিন্তু খাওয়া দাওয়াটাই বড় কথা, বাকি সব বিলাসিতা। ইয়েস, তো আজকে ভিডিও কিন্তু এখান থেকে শুরু করা যাক। জাস্ট দেখো, জাস্ট ঘিরে ধরেছে ওই জায়গাটাতে। এখন সব পার্সেল বসে খাওয়ার জন্য যে লাইন পড়েছে, আর এই গরমে মানুষ খাচ্ছেও সেভাবে, বাপরে বাপ। এই লাইন হলে গিয়ে পার্সেলের লাইন চলছে, আর ভিতরে আছে বসে খাওয়ার জায়গা। আর এখানে একদম ওপেন কিচেনে এখানে কচুরিগুলো ভাজা চলছে। মোদি, দোকান উদ্বোধন হয়েছে কতদিন হলো?
10 দিন।
10 দিন। আর 10 দিনে যে এরকম মানুষের রেসপন্স কেমন লাগছে?
খুব ভালো লাগছে, সত্যিই খুব ভালো লাগছে। মানে আজ 6 তারিখে পুজো হয়েছিল, আর 8 তারিখ থেকে দোকানই হয়েছিল, আগের সপ্তাহে বুধবার।
হ্যাঁ,
প্রথম দিন থেকেই খুব ভালো রেসপন্স পেয়েছি।
দেখ নতুন দোকানে এখানেই দেখতে পাচ্ছ যে বাইরে যেরকম লোক, ভিতরে কিন্তু সেরকমই লোক বসে আছে খাওয়ার জন্য। আর এই দুই কাকা কিন্তু একদম মানে অনবরত কাজ করেই যাচ্ছে, এদের হাত এখনো স্টপ হয়নি। আর এখানে দিদি আছে। মানুষ কি বলছে, মৌর কচুরি কোন জিনিসটা স্পেশাল পাচ্ছে, কি কচুরি নাকি তরকারি?
সবার কাছে জিজ্ঞাসা করো।
<laughs> সে তো জিজ্ঞেস করেই নেবো আমরা। তোমাকে মানুষ কোনো রেসপন্স দিচ্ছে না যে এটা বেশ ভালো ছিল বা কিছু?
আমি যতদূর জানি তরকারির জন্য।
তরকারির জন্য, মানে তরকারিটা বেশ ভালো লাগছে বলছে।
তিনটে কচুরি দিও না, এখানে একটু বসি।
বলো।
আর এখানে মধ্যে কচুরির দাম কত রেখেছো?
3টে।
3টে 20 টাকা নাকি? আচ্ছা, আর ওখানে তো 15 টাকা আছে এখানে,
ওখানে, হ্যাঁ, ওখানে 3টে 15ই আছে।
আর এখানে 3টে 20 টাকা করা হয়েছে। আর তরকারি কি আনলিমিটেড থাকছে? মানে যতক্ষণ কচুরি আছে ততক্ষণ দেওয়া হচ্ছে নাকি? এই গরমে মানে কি বলবো, কচুরি খাওয়ার তো পরিস্থিতি নেই এই গরমে, যা ঘেমে গেছে দেখতেই পাচ্ছ। তো আমি কিন্তু এখানে মৌদির থেকে কিন্তু এক পিস জাস্ট কচুরি নিচে টেস্ট করার জন্য কেমন খেতে না খেতে। আর এখানে কিন্তু এরকম আলুর তরকারি আছে, আলু কিন্তু ছোকলা ছাড়ানো হয় না। দিদি বলছে একটু বড় সাইজে রাখে যাতে না গলে যায় বেশি, সেই জন্য ছোকলাটা ছাড়ানো হয় না। এরকম ছোকলা শুদ্ধ আলু। এই এক পিস কচুরি নিচে একটু টেস্ট করে দেখার জন্য একটু খেয়ে দেখবো কেমন লাগে। যে এত ভিড় কেন এখানে, নতুন দোকান 10 দিন হয়েছে, তাতে মানুষ যেভাবে মৌমাছির মতো ছেঁকে মেকে ধরেছে, মৌকে মাছির মতো ছেঁকে ধরেছে, তো সেটা দেখার জন্যই আসলাম আজকে। আমাকে যেটা মৌদি বললো যে মানুষ বলেছে নাকি তরকারির জন্য নাকি বেশি আছে, একদম ভুল কিছু নয়, তরকারিটা খেতে বেশ ভালো। ও হো ঠিক আছে। আর এটার ভিতরে কিন্তু এরকম ভুট্টার ছাতু দেওয়া থাকে। লাস্ট বাইট খেয়ে নিই। ঠিক আছে, এই জন্যেই মানুষ এই মৌকে মাছির মতো ছেঁকে মেকে ধরছে। তো বন্ধুরা গরমে কিন্তু বেশি কচুরি খেলাম না, এক পিস মাত্র কচুরি খেলাম। এখানে যেটা আমার যেটা মনে হলো আর মৌদি যেটা বললো যে হয়তো তরকারিটার জন্য সত্যি ফেমাস, এরকম তরকারিটা সত্যি অসাধারণ খেতে ছিল, আমার ভালো লেগেছে তরকারিটা। আর মানুষের তরকারিটাই ভালো লাগে, যেটা তরকারিটাই ভালো লাগে নাকি, তরকারিটাই মেন। দেখো যেটাও কিন্তু বলছে তরকারিটাই মেন, কিন্তু তরকারিটার জন্য এত প্রচলিত হয়ে উঠেছে, মাত্র 10 দিনের দোকানে এইরকম ভিড়, মানে মৌকে মাছির মতো ধরে রেখেছে সবাই, এরকম একটা ব্যাপার। আজকে ভিডিওটা এতদূর শেষ করছি, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। তো চলো দেখা হচ্ছে নতুন কোনো জায়গায় নতুন কোনো খাবারের সন্ধানে। আজকে এত অবধি টাটা।